যেদিন থেকে ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য ভিডিও তৈরি করছি, সেদিন থেকে বুঝতে পেরেছি একটা ভিডিও তৈরি করতে কত শ্রম বা কত পরিশ্রম করতে হয়। আগে যখন আমরা রান্না করতাম, তখন রান্না করার সময় একদিকে কাটতাম, অন্যদিকে রান্না করতাম। আর এখন একটি ভিডিও সুন্দর করার জন্য, ভিডিও তৈরি করার জন্য আমরা সমস্ত কিছু কেটে কুটে তারপর আমরা রান্নাঘরে যাই। সব কিছু গুছিয়ে গাছিয়ে আমরা রান্না করতে বসি। তাহলে দেখুন আমাদের সময়টা কতটুকু নষ্ট হচ্ছে। তারপর রান্না শেষে আমরা এডিটিং করতে বসি। এডিটিং করার সময় কিন্তু অনেক ঝামেলা পড়তে হয়। যারা ক্যাপকাট দিয়ে এডিটিং করেন তারাই বুঝবেন, আগে ক্যাপকাট দিয়ে এডিটিং করতে খুবই সহজ হতো। এখন এডিটিং করার সময় ক্যাপকাটে অ্যাড দিয়ে দেয়। আগে কিন্তু এরকম অ্যাড আসতো না। অ্যাড আসলে 30 সেকেন্ড পর্যন্ত ওয়েট করতে হয়। তাহলে বুঝেন আমাদের ভিডিও এডিটিং করার সময় কতটুকু সময় নষ্ট হচ্ছে। এত কষ্ট করার পরও যখন আমরা অন্যের ভিডিও দেখি, তখন কিন্তু অন্যের ভিডিও দেখে আমরা অনেক মন্তব্য করে বসি। এসব করা কিন্তু ঠিক না। তাই অন্যের কাজকে সম্মান না করতে পারেন, কিন্তু খারাপ মন্তব্য করবেন না, অসম্মান করবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখানে আমি আজকে রান্না করলাম চাপিলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। প্রথমে আমি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপর আলু ভেজে নিয়েছি। এরপরে তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরা আদা বাটা। এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানোর জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিব। জল দেওয়ার কারণ হচ্ছে মশলা যাতে করে পুড়ে না যায়, সেজন্য আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মশলা কষিয়ে নিব। যে পর্যন্ত মশলা থেকে তেল না বেরিয়ে আসবে সে পর্যন্ত মশলা কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু দিয়ে দিব। আলুর সাথে মশলা ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে ঝোলটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। ঝোল ভালো করে ফুটিয়ে আসলে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। রান্নার শেষে রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি নামিয়ে নিব। তো আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।